কিংবা হচ্ছে নির্বাচন এগিয়ে নিয়ে আসে, এই বিষয়ে আমরা সুস্পষ্টভাবে কোনো বক্তব্য দেইনি। আমাদের দলের পক্ষ থেকে অফিসিয়ালি বারবার যে জিনিসটি বলা হয়েছে যে সরকারের পক্ষ থেকে যে সময় দেওয়া হচ্ছে ডিসেম্বর টু জুন, এই সময় নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। বরঞ্চ আমরা মনে করি যে যদি মৌলিক রাষ্ট্রের মৌলিক সংস্কারের জন্য আওয়ামী লীগের গণহত্যার বিচার।
না ভাই, আমি আপনার কথার সাথে একমত চাই, কথা নাই বার্তা নাই। আপনাদের দলের প্রধান কয়া বসলো যে এই প্রশাসনে বিএনপি আছে, এখানে নির্বাচন নিরপেক্ষ হবে না, আমরা নির্বাচনে যাব না। ভাই, প্রশাসন নিরপেক্ষ না বলতে কি আপনারা ইউনূস সাহেবরে বুঝান, আসিফ সাহেবরে বুঝান, মাহফুজ আলম সাহেবরে বুঝান?
না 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 না, নির্বাচনে যাবে না তিনি বলেন না, তিনি বলছেন প্রশাসনের। তিনি নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন আমাদের আহ্বায়ক, তিনি বলেছেন যে সরকারের প্রশাসনে বিএনপি যেভাবে বিএনপির প্রভাব প্রতিপত্তি রয়েছে সেই জায়গা থেকে আপনি নিজেও কিন্তু ইতিপূর্বে বলেছেন যে সারা দেশের প্রশাসনিক গুলাতে যারা যেভাবে বসে সেই জায়গা থেকে বলছে যে প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন এবং বলছে যে আমরা নির্বাচনে যাব কিনা সেটা বিবেচনাধীন, আমরা যাব না কিংবা হচ্ছে আমরা নির্বাচন পেছাতে তাই সেটা কোনোভাবে তিনি বলেনি। বরঞ্চ আমরা ঐক্যমত কমিশনের সাথে আমরা বলেছি যে আমাদের সুস্পষ্টভাবে খুব দাবি যে রাষ্ট্রের সাংবিধানিক কাঠামো এবং হচ্ছে নির্বাচন ব্যবস্থা সহ অন্যান্য জায়গার মৌলিক সংস্কার করে দ্রুতই নির্বাচন হোক, এইটার বিষয় কিন্তু আমরা বলেছি।
কিন্তু আমরা সাদা চোখে কি দেখি সেটা একটু বলি আদিব। আমরা সাদা চোখে দেখি আপনাদের যে জনপ্রিয়তা জুলাই আগস্টে ছিল সেই জনপ্রিয়তা কমতে কমতে এখন এটা অনেক কমে গেছে।
জি জি।
আপনাদের ডাকে এখন আর লোকজন অংশগ্রহণ করতেছে না, স্পেশালি আসলে সোশ্যাল মিডিয়া ছাড়া আপনাদের সেই অর্থে কোনো অবস্থান নাই। সেই জন্য আপনারা নির্বাচন ছাড়া যদি আপনাদের দুইজন সরকারে থাকে, dr Younus আপনাদের থাকে, এটা আপনাদের জন্য সুবিধাজনক। হেলাল ভাইয়ের এই ভয়টা কিন্তু, আমি হেলাল ভাইয়ের সাথে তর্ক করলে হেলাল ভাইয়ের এই ভয়টা কিন্তু আমারও লাগে যে আপনারা আসলে নির্বাচন চান না, আপনারা এইভাবেই থাইকা যেতে চান কোনো না কোনো মতে, মানে একটা জোড়াতালি দিয়া।
না না না, এটা কোনোভাবেই এইভাবে থাকা না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
যদি সেই থাকার হতো তাহলে তো নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করে একটা রাজনৈতিক দলের উদ্যোগের সাথে এখানে অংশগ্রহণ করতেন না। বাংলাদেশে তিনি যে সরকারে মানে মানুষ দীর্ঘ মানে রাজনীতি করে 30 বছর 35 বছর রাজনীতি করে তিনি রাজনৈতিক ক্যারিয়ার বর্ণাঢ্য জীবন শেষে শেষ বয়সে প্রতিমন্ত্রী এবং মন্ত্রী পর্যায়ে হন। সেখানে তিনি মন্ত্রীর পদমর্যাদা ছেড়ে এসে জনতার কাতারে এসেছেন এবং বাংলাদেশের একটি গণতান্ত্রিক লড়াইয়ের জন্য এবং সেটা রাষ্ট্রকে গণতান্ত্রিক করার লক্ষ্য এবং একই সাথে এক ব্যক্তি কেন্দ্রিক যে ক্ষমতা কাঠামো আছে সেই ক্ষমতা কাঠামোর বিপরীতে একটি রাষ্ট্র হিসেবে গড়ে ওঠা, রাষ্ট্র তার জায়গা থেকে সকল নাগরিককে দলীয় পরিচয়ের ঊর্ধ্বে ওঠে, তার পেশার পরিচয়ের ঊর্ধ্বে ওঠে নাগরিকের সেবা দিবে, নাগরিকের মর্যাদা নিশ্চিত করবে, সেই লড়াইতে সামিল হওয়ার জন্য তিনি কিন্তু পদত্যাগ করে আসছেন।
না না, সেটা তো নাহিদের চাওয়া সরকারে না থাকা, কিন্তু আপনাদের চাওয়া হচ্ছে যে এই সরকার থাকা।
ফলে যদি এখানে তারা বলে থাকে যে সরকার আমাদের থাকতেই চেত কিংবা থাকার জন্য যদি আমাদের থাকতো, তাহলে তো যখন সরকার গঠন হয়েছে সেখানে আরো উল্লেখযোগ্য সংখ্যক ছাত্রদের উপদেষ্টায় অংশগ্রহণ করা কিংবা হচ্ছে দীর্ঘ টাইম হচ্ছে উপদেষ্টা থেকেই বরঞ্চ হচ্ছে এই জায়গাটা করতে পারতো। বরঞ্চ আমরা মনে করছি যে আমাদের সেই জায়গাটি সরকারের না, বরঞ্চ আমাদের জায়গাটি হচ্ছে আমরা বাংলাদেশ রাষ্ট্রের একটা গণতান্ত্রিক রূপান্তর চাই, দীর্ঘমেয়াদী স্থায়ীভাবে, যে রূপান্তরের জন্য আমরা লড়াই করতেছি, সংগ্রাম করতেছি। আমরা যখন অভ্যুত্থান হয়ে যায় তখন দুটি উপায় আমাদের সামনে ছিল। একটি উপায় ছিল যে না, আমাদের যে গ্রুপ অফ পিপল বা যারা হচ্ছে এই রাজনীতিটাকে সামনে নিয়ে যেতে চায়, যে তাদের সরকারের থেকে তাদের দুজন কি লাভ হচ্ছে।
শেষ করবেন
দেখেন, আমাদের এখানে অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন সকল বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং যারা আগে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সংগঠিত ছিলেন এবং সংগঠিত ছিলেন না, তারাও কিন্তু অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন। বর্তমানে সরকারে দুজন উপদেষ্টা আছেন, জনাব মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তারা তাদের রাজনৈতিক সিদ্ধান্ত তারা গ্রহণ করবেন। বিষয়টি এভাবে এরকম কখনই নয় যে তারা দুজন সরকারে আছেন সেখান থেকে তাদের একটি রাজনৈতিক দলকে প্যাট্রন করবেন কিংবা হচ্ছে একটা রাজনৈতিক বোঝাপড়ার মাধ্যমে তাদেরকে সরকারে রাখা হচ্ছে, বিষয়টি এরকম না।
আদিব, আদিব, আমার প্রশ্ন হচ্ছে আপনাদের, আদিব, আপনারা একটা আদিব, আদিব, আদিব,
যদি এনসিপি, না না, এখানে দুইটা বিষয় স্পষ্ট ভাবে, যদি এনসিপি রাজনৈতিক দল হিসাবে তার সম্ভাবনাময় হয় তাহলে তারা এনসিপি তে যোগদান করবেন, তারা তো বিএনপি তো যোগদান করতে পারেন। বিএনপি যদি তাদেরকে এর থেকে আরো ভালো যদি কোনো ধরনের রাজনৈতিক ভাবে হচ্ছে আকৃষ্ট করতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যদি আবার বিপরীত দিকে যদি হতে পারে যে তারা রাজনৈতিক সরকারের থেকে খুব সুনাম সফল করেছেন এবং তারা দেখেছেন বিপরীতে এনসিপি সেই অনুযায়ী প্রত্যাশাতেও দল হতে পারে না, তাহলে তারা এনসিপি তে নাও আসতে পারেন। ফলে এনসিপি এবং তাদের সরকারে থাকা এটি ফুললি আলাদা একটি বিষয়।
আদিব, আমার প্রশ্ন, আদিব, আমার প্রশ্ন, মানে ব্যাপারটা তো আদিব, আমাদের প্রশ্ন, আপনাদের তো নানা ধরনের কথা আলোচনা হয়, আপনারা যদি একটি নতুন রাজনৈতিক দিলে আপনারা একটা লক্ষ্য ঠিক করবেন, একটা ইশতেহার ঠিক করবেন, কিভাবে আপনারা এগিয়ে চলবেন সেটা ঠিক করবেন। এই দুইজন সরকারে থাকার ফলে কি আপনাদের সুবিধা হচ্ছে? আপনারা যতই বলেন তারা সরকার, সেটা তো আর হবে না। তাদের মধ্যে থেকে একজন পদত্যাগ করে আপনাদের একটা দলের আহ্বায়ক হয়েছে। সুতরাং তাদেরকে বলা হয়েছে যে dr Younus বলেছেন তারা হচ্ছে আমার নিয়োগকর্তা। সুতরাং এই সরকারকে আপনাদের সরকার ছাড়া, এই উপদেষ্টাদের আপনাদের উপদেষ্টা ছাড়া কোনো কিছু বলা আসলে কঠিন। আমার প্রশ্ন, আপনাদের দুজন সহযোদ্ধা যারা আসলে মাঠের যোদ্ধা ছিল, তাদের দুইজনের এখন সরকারে থাকাটা আপনাদের দলের জন্য কতটা জরুরি?
জি
আপনাদের জন্য, তাদের জন্য কতটা জরুরি সেটা না,
না, আমাদের জন্য খুব কোনো জরুরি না, এটা তার রাজনৈতিক সিদ্ধান্ত, তিনি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত গ্রহণ করছেন। আমাদের দলের থেকে কোনো সুবিধা নেই সরকারের থাকা না থাকা।
ব্যক্তিগত আপনারা তো এই দুইজন দলে থাকার ফলে আপনারা বিভিন্ন সুবিধা তো পাচ্ছেন, তাই না?
না না, আমাদের কোনো ধরনের রাজনৈতিক সুবিধা দেওয়া হচ্ছে না।
আপনারা ধরেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যেই মন্ত্রণালয়ে আছেন সেই মন্ত্রণালয়ের বিভিন্ন কাজ কর্ম, নিয়োগ, তদবির, বাণিজ্য, এগুলি ক্ষেত্রে তো আপনাদের লোকজন ফোন করেন, যান, করেন, তা তো করেনি, তাই না?
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
বা যারা মাহফুজ আলম তথ্য মন্ত্রণালয়ে আছেন।
না, পূর্ব পরিচিত জায়গা থেকে সেটা শুধু এনসিপি না, এটা বিএনপিরও অনেক যারা আছেন তারাও যোগাযোগ করেন। আপনি ওই বর্তমানে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মন্ত্রণালয়ের মাধ্যমে যে উত্তরের প্রশাসক দেওয়া হয়েছে কিংবা হচ্ছে আপনার জায়গা, সেই জায়গা থেকে আপনি যোগাযোগ করবেন।
হুম
সামনে যে এই যে উত্তর কোরবানি উপলক্ষে যে হাট কিংবা বাজারগুলো দেখা হবে, প্রত্যেকটা এলাকায় বিএনপির ভবিষ্যতব্য যারা এমপি প্রার্থী, হবু প্রার্থী, প্রত্যেকেই প্রশাসকের সাথে যোগাযোগ করছেন হাটগুলো নিয়ন্ত্রণ নেওয়া কিংবা তাদের প্রভাব বিস্তার করা।
হুম একটা আদিব আদিব আপনি
ফলশ্রুতিতে যে তারা ওখানে কমেন্টে ছাড়ছে যে শুধু আমরা যোগাযোগ করছি, আমরা সুবিধা নিচ্ছি, এই অভিযোগটা আসলে কোনোভাবেই সম্পূর্ণ নয়।
আদিব আদিব আপনি জাহাঙ্গীরনগরের একজন ছাত্র, আলোকিত ছাত্র, এবং আপনি সাংবাদিকতার সঙ্গেও ছিলেন।
জি ভাই।
আপনি ক্রিটিক্যালি, মানে অন্য অনেক মানুষের তুলনায় আপনার ক্রিটিক্যাল ফ্যাকাল্টি অনেক স্ট্রং। আপনার কাছে কি মনে হয় উত্তর দক্ষিণে যে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে সেগুলি খুব স্বাভাবিক প্রক্রিয়া নিয়োগ দেওয়া হয়েছে?
জি।
এটা কি ক্রিটিক্যালি একটা রাজনৈতিক দল হিসেবে আপনাদের এটা ক্রিটিক্যালি দেখার দরকার আছে, নাকি আপনারা যেহেতু সুবিধাভোগী সেই জন্য আপনারা এটা থেকে কিছু বলতেছেন না? মানে আমার ইচ্ছা হইলো, মানে আপনার কাছে মনে হয় না ব্যাপারটা অনেকটা হাসিনা, এই কাজটা শেখ হাসিনার মতো করে করা হয়েছে?
না, আমরা তো এটা না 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 না, আমরা অবশ্যই এই নিয়োগটাকে আমরা অবশ্যই ক্রিটিক্যালি দেখি। না না Khaled ভাই, এখানে সুস্পষ্ট বড় আমাদের রাজনৈতিক জায়গা থেকে রাজনৈতিক দল হিসাবে আমরা মনে করি শুধু ঢাকা মহানগর উত্তরের প্রশাসক নয়, বরঞ্চ বাংলাদেশের সকল জায়গায় যে বর্তমানে স্থানীয় সরকার পর্যায়ে সাধারণ নাগরিকের সেবা পেতে যে ধরনের ভোগান্তি পেতে হচ্ছে, একটা জন্ম নিবন্ধনের কাগজ করতে গেলে কিংবা হচ্ছে আপনার নানা ধরনের অসুবিধা হচ্ছে, ফলে এই সেই জায়গাগুলো থেকে, সেই জায়গার থেকে প্রশাসক নয়, আমরা বলছি যে বরঞ্চ সরকার।
যে প্রক্রিয়া, প্রশ্ন কিন্তু দরকার আছে, যে প্রক্রিয়া নিয়োগ দেওয়া হয়েছে সেই প্রক্রিয়াটা ঠিক আছে?